পুরুলিয়ার ঝালদা ২ নম্বর ব্লকের বরুয়াকোচা এলাকায় শালদহ নদীর ওপর সেতু না থাকায় সমস্যায় পড়েছেন স্থানীয় বাসিন্দারা। অন্য সময় নদীতে জল কম থাকলেও বর্ষার সময় নদীর জল বেড়ে যায়। সেতু না থাকার কারণে এই সময় প্রায় ৬ কিলোমিটার ঘুরে যেতে হয় গ্রামবাসীদের। নদীর দুই পাড়ের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। বারবার প্রশাসনের কাছে আবেদন জানানোর পরেও সেতু নির্মাণ না হওয়ায় এবার নিজেরাই বাঁশের অস্থায়ী সেতু নির্মাণের কাজ শুরু করেছেন গ্রামবাসীরা। তারা চান গ্রাম পঞ্চায়েত থেকে একটি পাকা সেতু নির্মাণ করে দেওয়া হোক।
এটা হচ্ছে শালদহ নদীর উপরে ব্রিজ তৈরি করা হচ্ছে। এটা হচ্ছে 4-5টা গ্রাম মিলিয়ে নিয়ে, যেমন রয়েছে বড়ুয়াকোচা, চিরুটাড়, নোয়াগড়, পটমাডি, এই সকল গ্রাম মিলিয়ে নিয়ে এখন এখানে ব্রিজ তৈরি করা হচ্ছে। এটা বিশেষ করে নিয়ে এই কারণে করা হচ্ছে, বর্ষা চলে আসছে, এই বর্ষাতে বিশেষ করে নিয়ে ছাত্রছাত্রী যারা রয়েছে এবং অন্যান্য জনগণ যারা রয়েছে তাদের একটা বিশেষ সমস্যা হয় এখানে পারাপার হওয়ার ক্ষেত্রে। তার জন্য আমরা ব্রিজ তৈরি করছি বাঁশ দিয়ে নিয়ে।
আমাদের এই সেতুটা যদি হয় তাহলে আমাদের সব কিছুতে উপকার হবে, যেমন ছোট্ট বাচ্চা স্কুল যাতায়াত আমাদেরও, তারপরে দিয়ে আমাদের পশু যেমন ছাগল গরু এটা দিয়ে নিয়ে যাওয়া হয়। আর জলের সময় এই সময় আমাদের অসুবিধা হয়, প্রায় রাস্তাটা বন্ধ হয়ে যায়। তো যদি এটা হয় অনেক উপকার হতো আর কি, সরকার যদি আমাদের সাহায্য করতো।
তো অন্য কোনো রাস্তা নেই?
রাস্তা আছে কিন্তু ওটা অনেক দূরে আছে, আর ঘুরে যেতে হয় 6 কিলোমিটার 7 কিলোমিটার।
বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে বলে জানিয়েছেন পঞ্চায়েত প্রধান পরি কৈবর্ত।
পঞ্চায়েত থেকে এটা কোনো সম্ভব নয়। বিষয়টা আমি উপর মহলে জানাবো।